বন্ধুগণ, কি অবস্থা আপনাকে জানাই দিবেন কমেন্টে। আমি আপনাকে ভাইয়ার কি বুঝছেন নি, মনে রাখেন আর কথা ভুলিয়েন না, ঠিক আছে? তো যাই হোক, এই মুহূর্তে আপনাকে করে আমি আমার ক্যামেরার সামনে নিয়ে আসতেছি আমার সবচেয়ে আদরের একজন ছোট ভাই, যাকে আমি নিয়ে আমার প্রত্যেকটা ভিডিওতে তাকে নিয়ে আমি কন্টেন্ট তৈরি করতাম, ফানি নাটক, ফানি ভিডিও তৈরি করতাম, তখন আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়তাম। তা আমার সেই ছোট ভাই আর এস রাকিব চৌধুরী।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে মানে ভাইয়ের সাথে হঠাৎ দেখা হয়ে গেল। তো আমরা একসাথে অনেক ভিডিও করতাম। ভাই আমাদের একটা চ্যানেল খুলে দিয়েছিল, ইউটিউব চ্যানেল। এরপরে ইউটিউব থেকে কাজ করতে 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 হঠাৎ আমরা ফেসবুকে আসি। ফেসবুকেও আমরা অনেক ভিডিও আপলোড করি এবং কি অনেক কাজ করি। কাজ করতে করতে মানে আমাদের অনেক আশা ছিল আমরা একজন ইউটিউবার হব, একজন ফেসবুক ফেজার হব, এরপরে যাই মানে আমরা সেলিব্রিটি মানুষের মতো ঘুরে ঘুরে সোয়াপ করবো। তো আসলে হঠাৎ করে আমাদের বিদেশের ডাক চলে আসলো, প্রবাসে চলে গেলাম। ইনশাল্লাহ বদমেজাজ কবিরের সাথে, বদমেজাজ কবিরও বাইয়ে ইউটিউব এবং ফেসবুক চালানো শিখাইছে কিভাবে কাজ করতে হয়। ভাই আমরা সবাই শিখাইছে। আমরা এমন কোনো ফানি ভিডিও যে নাই আমরা করি নাই, মানে ব্যর্থ, মানে জীবনে ব্যর্থ বলতে কিছু থাকলে মানে মানুষের জীবনে কষ্ট, যারা মানে কষ্ট করতে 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 ব্যর্থ আমরা হয়ে গেছি। আর আসলে কিছু কিছু মাইয়া ফেসবুকের মধ্যে আসে, আইয়া মনে করেন কোমর দিয়ে সব দিয়ে মনে করেন সেলিব্রিটি হয়ে যায়। আমরা এত কষ্ট করার পরও আসলে আমরা ব্যর্থ।
আসলে ঘটনা হচ্ছে, যখন দুই হাজার আঠারো উনিশে আমি প্রথম ইউটিউব চ্যানেল খুলি শিলমুড়ি এইচডি মিডিয়া নামে, ওই ইউটিউব চ্যানেলের মধ্যে বদমেজাজ কবির, তখন সে তো বদমেজাজ ছিল না, সে ছিল আমাদের ছোট ভাই কবির, রাকিবদের সাথে চলাফেরা করতো। তখন রাকিব সহ শাকিল সহ কবিরকে নিয়ে আসে আমার কাছে, বলে যে ভাই আমরা একসাথে ভিডিও বানাবো। তো বললাম যে ঠিক আছে, সবাই মিল্লা ভিডিও করি। তো কবির কিছু কিছু কথাবার্তা জানতো যেগুলো আসলে সব ফুলাফানের দ্বারা সম্ভব ছিল না। তো কবিরকে আমি বিশেষ করে আমার ভিডিওতে রাখি। আমরা অনেক শর্ট ফিল্ম, অনেক ফানি ভিডিও তৈরি করি। তখন ফেসবুকের মধ্যে আপনার ওই ডলার সিস্টেমটা এত একটা অ্যাভেলেবেল ছিল না, তখন আমরা ইউটিউবে ছাড়তাম। ইউটিউব থেকে মোটামুটি ভালো অঙ্কের একটা আমরা টাকা পাইতাম। কিন্তু ওই ইউটিউব চ্যানেলটা যখন আমরা ডিসেবল হয়ে যায়, ইউটিউব চ্যানেলটা একটা যে কোনো একটা কারণে স্ট্রাইক খায়, তারপরে আমরা আর কাজ করা মানে বন্ধ হয়ে যায়। একটা পর্যায়ে কবির নিজে নিজে একটা পেজ খোলে, আমি তাকে সেই পেজের পরামর্শটা দিয়েছিলাম। তো পেজ খোলার পরে সে একা একা ভিডিও তৈরি করতে করতে একটা সময় সে ভাইরাল হয়ে যায়। আর সে যেখানে ভিডিওগুলো করতো, সেই যে রাস্তাটা, এই রাস্তাটা মূলত আমি, রাকিব, শাকিল, আমরা তিনজনে এই রাস্তার মধ্যে সবচেয়ে বেশি ভিডিও করছি।
সেলিব্রিটি
তখন কবিরও আমাদের সাথে মাঝে মাঝে এখানে এসে ভিডিও করতো, কারণ এটা হচ্ছে একটা নিরিবিলি জায়গা, এখানে কোনো ডিস্টার্ব করার মতো কেউ নাই, এখানে যে কোনো ভিডিও বানানো যায়। তো এই জায়গাটার নামই কবির একটা সময় নাম দিয়েছিল অ্যামাজন।
অ্যামাজন।
তো বন্ধুগণ, এই হচ্ছে সেই অ্যামাজন, অ্যামাজনের রাস্তা। আসলে অ্যামাজন বলতে এখানে কিছুই না, এটা হচ্ছে আমাদের শিলমুড়ি দক্ষিণ ইউনিয়নের বালুয়া গ্রাম। এবং কি এই রাস্তাটা যে পাকা রাস্তায় যে মানে লাগছে, এটা হচ্ছে শিলমুড়ি হইতে আপনার দাসপাড়া যাওয়ার পাকা রাস্তা। তো আসলে এখানে যখন কবির ভিডিও বানাইতো বা আমরা আগে প্রথম প্রথম ভিডিও বানাইতাম, সেই আঠারো উনিশের কথা বলতেছি, উনিশ আঠারো উনিশ সালে, তো তখন থেকে এটা একটা পরিচিত মুখ হয়ে যায়, পরিচিত একটা স্থান হয়ে যায়। এই জায়গাটা সবসময় নিরিবিলি থাকে, এখানে প্রচুর ঠান্ডা, একটা ভালো একটা সবুজ প্রকৃতি। তো সেই জন্য এখানে অনেক মানুষ আসে। অনেকে দেখা গেছে আইসা এখানে টিকটক ভিডিও বানায় বা ফানি ভিডিও বানায়, শর্ট ভিডিও বানায়। তো এই জায়গাটা পরিচিত মুখ, লক্ষ লক্ষ মানুষের কাছে পরিচিত হয়েছে একমাত্র কবিরের কারণে। কবির আজ দুনিয়ার মধ্যে নেই, আমাদের মাঝে নেই। কবিরকে আল্লাহ যেন বেহেশত নসিব করে, আমরা সেই দোয়াটাই করি। সবাই কবিরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত দান করে। তো সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এই পেজে ফলো দেননি ফলো দিয়ে দিবেন। আর আমার এই ছোট ভাই রাকিবও একটা নতুন করে পেজ ক্রিয়েট করতেছে, তার ওই পেজের মধ্যেও সে কন্টিনিউ ভিডিও আপলোড করবে। তো আপনারা তাকেও সমর্থন দিবেন, সহযোগিতা করবেন, তাকেও এগিয়ে নিয়ে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন।
সাপোর্ট করবেন সবাই।